Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। দর্শক, ওয়াশিংটন স্টেট ইউনিভার্সিটির বিজ্ঞানীরা জিনগতভাবে প্রকৌশলীকৃত ইঁদুর তৈরি করছেন যা বার্ধক্য বিরোধী গবেষণাকে ত্বরান্বিত করতে সাহায্য করতে পারে। বিশ্বব্যাপী গবেষকরা কোষীয় স্তরে মানুষের আয়ুষ্কাল বৃদ্ধির রহস্য উন্মোচন করার চেষ্টা, যেখানে টেলোমেরেসের সংক্ষিপ্তকরণের কারণে ধীরে ধীরে বার্ধক্য ঘটে। ক্রোমোজোমের প্রান্তে থাকা প্রতিরক্ষামূলক ক্যাপগুলি, যা জুতোর ফিতের ডগাগুলির মতো কাজ করে, সেটা উন্মোচন রোধ করে। সময়ের সাথে সাথে টেলোমেরেসগুলি ছোট হয়ে যাওয়ার সাথে সাথে কোষগুলি সুস্থ বৃদ্ধির জন্য বিভাজন করার ক্ষমতা হারায় এবং কিছু অবশেষে মারা যেতে শুরু করে। তবে মানুষের ক্ষেত্রে কোষীয় স্তরে টেলোমেরাস অধ্যয়ন করা ছিল চ্যালেঞ্জিং। নেচার কমিউনিকেশন জার্নালে প্রকাশিত WSU গবেষণা দলের একটি আবিষ্কার ভবিষ্যতের গবেষণায় এই জিনগতভাবে প্রকৌশলীকৃত ইঁদুরগুলিকে ব্যবহারের পথ প্রশস্ত করেছে। WSU College of Pharmacy and Pharmaceutical সায়েন্সের অধ্যাপক জিউয়ে ঝুর নেতৃত্বে গবেষণা দলটি এমন ইঁদুর তৈরি করেছে যাদের মানুষের মতো ছোট টেলোমার রয়েছে, যা মানবদেহে এবং অঙ্গগুলির মধ্যে কোষীয় বার্ধক্যের অধ্যয়নকে সক্ষম করে। সাধারণত ইঁদুরের টেলোমোর থাকে যা মানুষের তুলনায় 10 গুণ বেশি লম্বা হয়। এটি প্রথম ইঁদুরের মডেল যেখানে সত্যিকার অর্থে মানবিক টেলোমেরাস রয়েছে, কারণ এই মডেলে প্রাপ্তবয়স্ক টিস্যুতে টেলোমেরেজ প্রকাশ করা হয় না, ঝু বলেন। উনি বলছেন, আমাদের গবেষণাপত্রে দেখা গেছে যে তারা মানুষের মতো টেলোমেরেস প্রদর্শন করছে। এখন আমরা লক্ষ্য রাখি এই ইঁদুরগুলি কিভাবে বয়োবৃদ্ধ হয়। হিউম্যানাইজড টেলোমেরেসের জন্য HUT ইঁদুর নামে পরিচিত, তারা ঝুয়ের দলকে একাধিক গবেষণা প্রকল্পে এগিয়ে নিতে সক্ষম করেছে। ফোকাসের মূল ক্ষেত্রগুলির মধ্যে রয়েছে কিভাবে ছোট টেলোমেরস ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমায় এবং মানুষের আয়ুষ্কালকে প্রভাবিত করে তা অধ্যয়ন করা, সেই সাথে ব্যক্তিদের স্বাস্থ্যের সময়কাল, বয়স সম্পর্কিত রোগযুক্ত জীবনকাল বাড়ানোর কৌশলগুলি অন্বেষণ করা। ভবিষ্যতের ওষুধ এবং চিকিৎসার উন্নয়নে এই গবেষণার উল্লেখযোগ্য প্রভাব রয়েছে এবং যেখানে দীর্ঘমেয়াদী এটি টেলোমেরাস রক্ষা করার জন্য কোষগুলিকে সক্রিয় করার লক্ষ্যে বার্ধক্য বিরোধী কৌশলগুলির পথ প্রশস্ত করতে পারে এবং সম্ভাব্যভাবে আয়ুষ্কাল বৃদ্ধি করতে পারে, এটা ঝু বলছেন। ঝু আরও উল্লেখ করেছেন যে অনেক রোগ কোষীয় স্তর থেকে উদ্ভূত হয়, তাই ওষুধগুলিকে লক্ষ্য করে একটি সাধারণ কৌশলও আমরা তৈরি করার চেষ্টা করি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।